দর্শক, এটা হলো কোচবিহার শালবাগান। এর আয়তন প্রায় এক বর্গ কিলোমিটার। এখানে এলে আপনার মনে হবে আপনি কোনো বড় জঙ্গল মহলে চলে এসেছেন, অথচ কোচবিহার রাজাদের তৈরি এই জঙ্গলটি কোচবিহার শহরের প্রায় মাঝখানেই অবস্থিত। দর্শক, অনেক বৈচিত্র্যময় পশ্চিম বাংলার এই কোচবিহার শহর। এই শালবাগান জঙ্গলের পাশ দিয়ে বয়ে চলেছে সেই মরাতোর্ষা নদী। দেখুন, ও পাশেও জঙ্গল, এই পাশেও জঙ্গল, এবং মাঝখান দিয়ে বয়ে চলেছে শীর্ণকায় মরাতোর্ষা। মাঝে মাঝে স্নানের ঘাট রয়েছে এই নদীতে। যাই হোক, এখানে এলে আপনারা শুনতে পাবেন পাখিদের কলকাকলি। এখানে এলে আপনার মধ্যে আলাদা একটা অনুভূতি তৈরি হবে। যে গাছগুলি দেখতে পাচ্ছেন এগুলো প্রায় ষাট সত্তর ফুট উঁচু। এখন জ্যৈষ্ঠ মাস, ঝরে গেছে গাছগুলির পাতা। বর্ষা নামলে সবুজে সবুজ হয়ে উঠবে জঙ্গল এবং অনেক ঘন দেখা যাবে। যাই হোক, একটা প্রাকৃতিক পরিবেশে রোমাঞ্চকর একটি পরিবেশ দেখতে হলে কোচবিহারে যারা বেড়াতে আসেন তাদের এখানে আসা উচিত বলে মনে করি। এখানে একটা আলাদা স্বাদ পাবেন। এবং যদি আপনি আমাদের হোমস্টেতে আসেন, আমরা অবশ্যই এই জঙ্গলের আস্বাদ পাওয়ার জন্য আপনাদের এখানে নিয়ে আসব।
যেটা অন্য কোনো টোটোতে আপনারা পাবেন না। যদিও বা পান, সেটা স্পেশালি আপনাকে বলতে হবে যে শালবাগানে নিয়ে চলো, তবেই কেউ আপনাকে নিয়ে আসবে। যাই হোক দর্শক, আপনাদের এই ভিডিওটা দেখিয়ে আপাতত এটা রাখছি। যদি আসেন তবে স্বচক্ষে এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। রাখছি, ভালো থাকবেন।